অক্টোবর দু হাজার পঁচিশ রোজ সোমবার। আপনাদের মাঝে দুটি জার্সি বাচ্চা অনেক দিন যাবৎ, সরি অনেক হয়তো চার পাঁচ দিন ছয় দিন আগে প্রতিবেদন দেওয়া হয়েছিল। সেই প্রতিবেদনের মাধ্যমে আমার প্রাণপ্রিয় বড় ভাই আপনার সোহাগ ভাই এই দুটি বকনা বাচ্চা সংগ্রহ করলো, চন্দ্রা কালিয়াকৈর, চন্দ্রা কালিয়াকৈর এই বাচ্চা দুটো গেল। ভাই যে উদ্দেশ্যে নিয়েছে ইনশাল্লাহ তার জন্য দোয়া করবেন। দুইটা বাচ্চা ইনশাল্লাহ খুব ভালো পার্সেন্টের বকনা বাচ্চা দুইটা। আসলে আপনারা জানেন যে Abdullah dairy Farm মানে একটা জার্সির জন্য একটা বিখ্যাত প্রতিষ্ঠান আর বিখ্যাত জায়গা। আসলে সর্বোচ্চ জাতমান নিয়ে Abdullah dairy Farm কাজ করে, এটা আপনারা জানেন। তা আপনাদের বিদায় জানিয়ে আপনাদের জাস্ট একটা অনুরোধে আমি একটা লাইভ করে আপনাদের আমি জাস্ট একটা দেখানোর উদ্দেশ্যে আমি এটা আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। আপনাদের যদি জার্সি বকনা এবং জার্সি সার, জার্সি গাভী যদি দরকার হয় ইনশাল্লাহ আবদুল্লাহ ডেইরি ফার্মে যোগাযোগ করবেন। একই মায়ের পেটের বাচ্চা দুই বোন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।